আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু ভাজা রেসিপি। আপনারা হয়তো মনে করবেন যে আলু ভাজা সে আর এমন কি, খুব সাধারণ একটা রেসিপি আর এটা সবাই পারে। হ্যাঁ, সবাই পারে, কিন্তু সাধারণ রেসিপিকে অসাধারণ স্বাদের করে নেওয়ারও অনেক রকম পদ্ধতি আছে, যেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আলু ভাজার এই রেসিপি রুটি, পরোটা বা অনেক সময় আমরা আলু ভাজা মুড়ি খেয়ে থাকি, তার জন্য উপযুক্ত আর খুব সুন্দর স্বাদের একটা আলু ভাজার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi, আমি মাধবী। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরও নতুন একটা রেসিপি, সেটা হলো আলু ভাজা। এই আলু ভাজা রেসিপির জন্য আলুটা দেখুন এইভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিতে হবে, ছোট ছোট গোল গোল করে কেটে নিতে হবে। নেওয়ার পর সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা একদম ঝরিয়ে নিতে হবে। তারপর দেখুন উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করে নিয়েছি। তারপর তাতে কয়েকটা চিনে বাদাম দিয়ে দিলাম, কয়েকটা নয় এক মুঠ পরিমাণ চিনে বাদাম দিয়েছি। দিয়ে ওটা ভালো করে একটু ভেজে নেব এই শুকনো কড়াইতে। সেই ততক্ষণ পর্যন্ত আমরা ভাজবো যতক্ষণ এটা আমরা হাত দিয়ে ঘষলে খোসাটা উঠে আসবে, সেরকমভাবে ভেজে নেব। তারপর সেটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে হাত দিয়ে ঘষে খোসা ছাড়িয়ে ওটা হামানদিস্তায় একটু ভাঙা ভাঙা করে নেব। একদম মিক্সিতে গুঁড়ো করবেন না, মিক্সিতে দিয়েও যদি করে থাকেন তাহলে অল্প একটু ঘুরিয়েই রেখে দেবেন, সেটা বেশ দানা দানা থাকবে, সেরকম অবস্থায় রেখে দেবেন। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়েছি। এই রেসিপির স্বাদ সর্ষের তেলেই বেশি ভালো হয়, সেই জন্য সর্ষের তেল দিয়েছি। আর সর্ষের তেলের মধ্যে আলুগুলো যেইভাবে কেটেছি ঠিক একইভাবে পেঁয়াজগুলো কেটেছি। দেখুন ওই পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব, কিন্তু পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে একটা ট্রান্সপারেন্ট কালার চলে আসা পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব, লাল লাল করে ভাজার কোনো দরকার নেই। এখন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে আরও বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন বা কমিয়েও দিতে পারেন। কাঁচা লঙ্কাটা আপনাদের যার যার পছন্দ মতো, যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিয়ে নেবেন। তারপর ওটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আলু দিয়ে দিলাম। দেখলেন আমি পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজলাম না, হালকা করেই ভেজেছি। পেঁয়াজ লঙ্কা সব কিছু হালকা করে ভেজেছি। এবার বাকিটুকু এই আলুর সাথেই ভাজা হবে।
এখন আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছি, আবারও একটু নাড়াচাড়া করছি। তারপর নাড়াচাড়া করার পর এখানে প্রয়োজন মতো নুন আর হলুদ সব কিছু দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এই রেসিপিতে একদম জল ব্যবহার করব না, এটা যেহেতু আলু ভাজা হচ্ছে সেই জন্য এর মধ্যে জল ব্যবহার করব না। এখানে এখন দিয়ে দেব প্রয়োজন মতো নুন। নুন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই, অল্প করে দিলেই হবে, বেশ হালকা হলুদ হলুদ দেখতে হবে। তারপর আবারও ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নেওয়ার পর এটা ঢেকে দেব। এটা ঢেকে রান্না করতে হবে, আর অবশ্যই এটা স্লো ফ্লেমে রান্নাটা করব। যেহেতু জলের ব্যবহার করব না, ভাজা আইটেম, সেই জন্য স্লো ফ্লেমে রান্নাটা করব। ঢেকে দেব। এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে আলু ঠিক সময়ে ঠিক সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়েছিলাম, তারপর আবারও ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেব। একটু ঘন ঘন এটা নাড়াচাড়া করে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। পুড়ে গেলে কোনো জিনিসই খেতে অতটা ভালো লাগে না, সেই জন্য বলছিলাম। আবার নাড়াচাড়া করে আবারও একটু ঢেকে দেব। ঢেকে দিয়েছি। তারপর আবারও 5 মিনিট পর আবার খুলছি ঢাকাটা। ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করব। এইভাবে আলুটা ভাজা ভাজা হয়ে আসবে। এই যে দেখুন, বেশ আস্তে আস্তে আলু হালকা লাল লাল রং ধরেছে। এইভাবে আরও একটু লাল লাল করে আলুটা ভেজে নিতে হবে। রুটি পরোটার সাথে খেতে তো সুন্দর লাগে। ওই যে বললাম, আপনারা যদি মুড়ি খেয়ে থাকেন এই আলু ভাজা মেখে, অসম্ভব সুন্দর লাগবে খেতে। আর আলু ভাজার এই রেসিপি আপনারা ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দেখুন ওই যে বাদাম, এইভাবে আমি হামানদিস্তার মধ্যে থেতো করে নিয়েছি। বেশ দানা দানা আছে, আর দু একটা গোটা গোটাও আছে, গোটা মানে আধ ভাঙা অবস্থায় আছে, সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব। এখানে আরও একটা জিনিস আমি ব্যবহার করব, সেটা হলো সাদা তিল। কিছুটা পরিমাণ সাদা তিল এখানে দিয়ে দেব। এই বাদাম আর তিল মিলেমিশে আলু ভাজার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। এইভাবে একবার আলু ভাজা অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর রুটি কিংবা পরোটার সাথে খাবেন। সঙ্গে একটু ছোলার ডাল কিংবা মুগের ডাল আর এরকম একটা আলু ভাজা থাকলে রুটি পরোটা একদম জমে যাবে।
আর এটা যদি আপনারা নিরামিষ দিনে বানাতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করবেন, পেঁয়াজ দেবেন না, তাতে নিরামিষ হয়ে যাবে। আর ডাল এবার লুচি, রুটি, পরোটা যে কোনোর সাথে আপনারা খেয়ে নিতে পারেন। আবার ডাল ভাতের সাথেও কিন্তু এটা মন্দ লাগবে না, বেশ ভালো লাগবে। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর হয়ে গেছে। বাদামগুলো দানা দানা আছে আর তিল আছে, সব মিলিয়ে খুব সুন্দর দেখতে হয়েছে। এটা আরও একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর এটা সার্ভ করে দেব। আজ আমি এটা পরোটার সাথে সার্ভ করব। এই যে দেখুন, এইভাবে একবার অবশ্যই আলু ভাজা ট্রাই করবেন। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। খুব সামান্য ছোট্ট একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সামান্য রেসিপিটা সামান্য হলেও অসামান্য স্বাদ এই রেসিপির। এখন আমি সার্ভ করে দেব। এতক্ষণ আমার সঙ্গে থেকে যারা এই রেসিপিটা উপভোগ করলেন তাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।